আসেন আপনি আমাদের সাথে আসেন আপনি আমাদের সাথে আসেন কথা বললেন না আসেন ভাই আপনার আনার ব্যবস্থা করেন এই ভাই ওনারা আনার ব্যবস্থা করেন আপনার আমরা যাই এখানে কি ভাই আপনি আসেন আমাদের সাথে কথা বলেন কেন একটু আর কোন কোন রুমে আছে আপনি আমাদের সঠিক ইনফর্মেশন এখনও দেন আপনি মিথ্যা কথা না বলে আমাদের যা সত্য সেটা বলেন এবং ইনফরমেশন স্যার যেভাবে এ দিলে তারপর তো আপনি বুঝতেছেন স্যার এখানে প্যাকিং করে

এদিকে আসুন এটা পুরো কাপ বস